ভিউয়ার্স, আজ আপনাদের সাথে শেয়ার করব বারান্দায় ক্যাপসিকাম গাছ থেকে যে ক্যাপসিকামগুলো পেকে গেছে ওগুলো আমি কেটে নিয়েছি। আর দেখুন, গাছটা খুব সুন্দরভাবে আমাকে অনেকগুলো ফল দিয়েছে। তো সেগুলো আপনাদের সাথে আগেও শেয়ার করেছি, এখনও শেয়ার করছি। সময় স্বল্পতার কারণেই আমি আসলে কাটতে পারিনি, এখন কেটে নিচ্ছি। বাকি একটা রয়ে গিয়েছে আর সেটা এখনও পোক্ত হয়নি। তো এখানে দুটো কেটেছি, এগুলো আজ বিভিন্ন তরকারিতে দিব, যেহেতু আজকে আমার অতিথি আসবে, তো সেজন্য এগুলো কেটে নিয়েছি। অসাধারণ একটা কালার দেখুন। আর এদিকে আমি এক এক করে তরকারিগুলোতে আমি কেটে কেটে এগুলো দিচ্ছি। লাল ক্যাপসিকামগুলো দেওয়ার কারণে তরকারির সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। দেখুন আমার ক্যাপসিকামগুলো। ধন্যবাদ সকলকে।